আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো 1000 বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড একত্রে।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো 1000 বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ সংরক্ষণ করা রয়েছে।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ সংরক্ষণ করা হয়েছে।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওকেও টেনে টেনে দেখবেন না।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওকেও টেনে টেনে দেখবেন না।
তো সম্মানিত ভিউয়ার্স, পেয়ে যাচ্ছেন রাজমোহনী আশ্চর্য তাবিজ, 24 ঘন্টার মধ্যে মরণ বান, নিজের সম্পত্তি বিক্রি ঠেকার নকশা, ব্ল্যাক ম্যাজিক থেকে ঘরবাড়ি হেফাজতের নকশা, জিন ভূত তাড়ানোর তাবিজ, লটারিতে জিতার নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, পেয়ে যাচ্ছেন রাজমোহনী আশ্চর্য তাবিজ, 24 ঘন্টার মধ্যে মরণ বান, নিজের সম্পত্তি বিক্রি ঠেকার নকশা, ব্ল্যাক ম্যাজিক থেকে ঘরবাড়ি হেফাজতের নকশা, জিন ভূত তাড়ানোর তাবিজ, লটারিতে জিতার নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মিতার ও জিন হাজির করার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মিটার ও জিন হাজির করার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সর্ববশীকরণ রাজমোহনী তাবিজ পেয়ে যাচ্ছেন।
সর্ববশীকরণ রাজমোহনী তাবিজ পেয়ে যাচ্ছেন।
শত্রুকে ভয় দেখানোর তাবিজ পেয়ে যাচ্ছেন।
শত্রুকে ভয় দেখানোর তাবিজ পেয়ে যাচ্ছেন।
শত্রুর বাড়িতে মারামারি বাঁধানো বিচ্ছেদের নকশা পেয়ে যাচ্ছেন।
শত্রুর বাড়িতে মারামারি বাঁধানো বিচ্ছেদের নকশা পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন রাজমোহনী বাড়ি বন্ধ এবং শরীর বন্ধর কাজ, শত্রুর উপরে ভয়ানক বান চালান করতে পারবেন।
এরপরে পেয়ে যাচ্ছেন রাজমোহনী বাড়ি বন্ধ এবং শরীর বন্ধ কাজ, শত্রুর উপরে ভয়ানক বান চালান করতে পারবেন।
শত্রু থেকে রক্ষা পাওয়ার তাবিজ আপনি পেয়ে যাবেন।
শত্রু থেকে রক্ষা পাওয়ার তাবিজ আপনি পেয়ে যাবেন।
হারানো সম্পত্তি ফিরে পাওয়ার তদবির, লটারি, জুয়া নির্বাচনে জয় হওয়ার কাজ পেয়ে যাবেন।
হারানো সম্পত্তি ফিরে পাওয়ার লটারি, জুয়া, নির্বাচনে জয় হওয়ার কাজ পেয়ে যাবেন।
শত্রুকে ধ্বংস করার কাজ পেয়ে যাবেন।
শত্রুকে ধ্বংস করার কাজ পেয়ে যাবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন এবং কিতাবটা বাংলা ভাষায় লেখা, সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন এবং কিতাবটা বাংলা ভাষায় লেখা, সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে?
তো এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব পাবেন।
তো এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব পাবেন।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি একটি কিতাব, ঠিক আছে, এবং গোপন অনুমতিপত্র, ইজাজতনামা অবশ্যই পেয়ে যাবেন।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি একটি কিতাব, ঠিক আছে, এবং গোপন অনুমতিপত্র, ইজাজতনামা অবশ্যই পেয়ে যাবেন।
তাই দেরি না করে আমাদের কাছে অল্প কিছু কিতাব রয়েছে, দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে?
তাই দেরি না করে আমাদের কাছে অল্প কিছু কিতাব রয়েছে, দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে?
তবে কিতাবগুলো পাবেন 100% অরিজিনাল।
তবে কিতাবগুলো পাবেন 100% অরিজিনাল।
আপনি কাজ করবেন, সাথে সাথে ইনশাল্লাহ কাজের রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
আপনি কাজ করবেন, সাথে সাথে ইনশাল্লাহ কাজের রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
আপনি কাজ করবেন, সাথে সাথে আপনি কাজের রেজাল্ট পেয়ে যাবেন।
আপনি কাজ করবেন, সাথে সাথে আপনি কাজের রেজাল্ট পেয়ে যাবেন।
তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন।
তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।